Hello friends, good morning and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি। কারণ আজকে দিদি আসবে, জামাইবাবু আসবে, মিমি আসবে, তো ওই জন্য আরও খুব এক্সাইটেড, ওদের সাথে দেখা হবে। তো মায়ের তো রান্না তোড়জোড় চলছে, প্রায় সবটাই হয়ে গেছে, চাটনিটা আর মাটনটা হলেই কমপ্লিট হয়ে যাবে। তো মাই সমস্তটা করছে একার হাতে, আমায় কিছুই করতে দেয়নি। যদিও আমি মাটন রান্না করতে পারি না, আমি নিজে খাই না বলে আমি নিজে করতেও পারি না, আমার একদম ভালো লাগে না। আমরা এই স্নান পুজোটা জাস্ট কমপ্লিট করে নিয়েছি। এখনও বাবুকে টিফিন খাইয়ে দিয়েছি, আমারও এখনও টিফিন করা হয়নি। তো চলো দেখি মা আপাতত কী কী রান্না করলো। এখন চাটনিটা করছে, এই যে চাটনি হচ্ছে, আর এদিকে মাটনের জন্য আলু পেঁয়াজ সব কিছু কাটা আছে, জাস্ট হবে। আর ওদিকে দুটো দেখতে পাচ্ছ ডিম হচ্ছে। বাবু যেহেতু পাঁচ বছর হয়নি ওকে মাটন দেবো না, আর আমি তো মাটন খাই না, সেই কারণে কালকে মাছ আছে আর ডিম, মাছ আর ডিম আমার আর বাবুর জন্য হচ্ছে। তো মাছ আর ডিমই খাবো আমি আর বাবু, আর ওরা সবাই মাটন খাবে। আর ঠাম্মাও মাছ খাবে, ঠাম্মা যেহেতু মাংস খায় না, ডিম খায় না। এই যে বেগুন ভাজা, আলু ভাজা হয়ে গেছে, ডালটাও কমপ্লিট। আর এখানে আছে একটা উচ্ছে আলু ডাঁটা বেগুন দিয়ে চচ্চড়ি।
বাবা ঘুমোই, বাবা
আর এদিকে ঠাম্মা কাঠে ভাতটা করবে, ভাতটা বেশিরভাগ ঠাম্মাই করে। আজকে একটু বড় হাঁড়িতে ভাত হচ্ছে যেহেতু এতগুলো মেম্বার। কি হয়েছে?
শরীর
কি
কিছু লাগে না।
লেগে গেছে? কোথায় কে লাগিয়ে দিয়েছে? পাছুতে লেগে গেছে। বসো। এ আমার ঠাকুর পুজো দেয়া হয়ে গেছে। এই ক্যালেন্ডারটা দেখো, মায়ের ছবিটা দারুণ লাগছে, জাস্ট ওয়াও। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে।
বাবাকে বলেছিলাম ডিম টোস্ট খাবো, যার কারণে বাবা কিন্তু কারখানা থেকে পাউরুটি নিয়ে এসেছে। আসলে কারখানা থেকে পাউরুটিটা আনলে টাটকা হয়, আর এতে কি হয় পাউরুটিটা অনেক নরম হয়, যার জন্য বাবা কারখানা থেকেই নিয়ে এসেছিলো। যদিও বা ডিম টোস্ট খাইনি, আসলে আজকের খাওয়া দাওয়াটা প্রচণ্ড চাপ হয়ে গিয়েছিলো, তাই আর ডিম টোস্ট খাওয়া হয়নি। আর এই পাউরুটি দিয়ে সন্ধেবেলা চা হয়েছিল, তো আমরা সেটা সবাই মিলে খেয়েছিলাম। এই যে দুধ এনেছিল চা করার জন্য, তো এই দুধ দিয়েই চা হয়েছিল, আর ডিম টোস্ট আমরা খাইনি। আর এদিকে দেখো বাবু বইটা কি টুকরো টুকরো করেছে, যদিও বা বইয়ের মর্ম ওরা এখনও বোঝে না, আমি একটু অন্যদিকে হয়েছিলাম আর ও বইটাকে এইভাবে ছিঁড়ে টুকরো টুকরো করেছে। তো এদিকে ঠামা ভাত বসছিল দেখতেই পেয়ে, তো ঠামা বললো এনে গরম জল নিবি তাহলে নিয়ে নে। তো যেহেতু রোদটা সেভাবে এখনও মানে পড়ে না, জলটা রোদেও দেওয়া হয় না, সেই কারণে এখন ওকে গরম জলেই স্নান করাই। তো এরপরে আর গরম জলে স্নান করাতে লাগবে না, কারণ অতিরিক্ত গরম পড়ে যাচ্ছে।
তো ওই জন্য স্নানটা করিয়ে দিলাম। আর ও যেহেতু মাকে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছিলো, মা বললো যা তোরও স্নান হয়ে গেছে, তোর ছেলেরও স্নান হয়ে গেছে, এবার গিয়ে বাইরে দিয়ে ঘুরে আয়, আর আমি এদিকে ধীরে সুস্থে রান্না বান্না করি। সেই কারণে বাবুকেও আমি স্নান করিয়ে আমি আর ও একটু চলে যাব পাশের বাড়ি বৌদির কাছে গল্প করতে। মায়ের এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। বাবু ডিস্টার্ব করলে কি বলতো, একভাবে ডিস্টার্ব করে গেলে না রান্না করতে খুবই প্রবলেম হয়। আর ও এত বিরক্ত করছিল না, মানে বলছে মাম্পি আয় মাম্পি আয়, মানে আবার আমার দিদির নাম ধরছিল, এত দুষ্টু হয়েছে। এখানে কি একটা ও আমাকে বলছিল আমার মনে নেই ঠিক, কিছু একটা দেখাচ্ছিল ও আমাকে, যেটা আমার মনে নেই। তো যাই হোক চলো ওকে রেডি করে দিয়ে এখন কিন্তু আমরা এবার বেরোবো।
যে এখন আমি আর আমার ছেলে বেরিয়ে পড়েছি, পাশের বাড়ি একটা বৌদির কাছে যাবো, বাবুর মামি হয়। আর যেতে বলেছিল, বলছে তুমি তো তোমার দিদি চলে এলে আর বেরোবে না। তো কাল যেতে পারিনি, একটু পার্লারে গিয়েছিলাম সামনে লেয়ারটা কাটার জন্য, তো কাল আর যেতে পারিনি। তো সেই কারণেই আজকে যাচ্ছি, একটু দেখা করে আসি, কারণ দিদির আস্তে আস্তে তিনটে বেজে যাবে, এবার ও এসে গেলে তো আর বেরোনো হবে না, তাই ভাবলাম একটু দেখা করে আসি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওইটু টাটা করে দাও।
তো বৌদির সাথে গল্প করার পর এখন বাড়ি ফেরার পথে এই দেখো এটা হচ্ছে আর একটা কাকিমা, বাবুকে এত ভালোবাসে দেখতে পেলেই লাফালাফি নাচানাচি রীতিমতো শুরু করে দেয়। তো ওকে নিয়ে আবার বাড়ি গেছে। তো আমি বললাম কাকিমা এখন একটা বেজে গেছে, ওকে আবার খাওয়াতে হবে। তা বললো যা বাবু তাহলে খেয়ে নাও, আবার পরে আসবো। ওকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে এই কাকিমাটা, প্রচণ্ড। আর এই যে মেন আকর্ষণ মাটন, যেটা ওদের খুব ভালো লাগে, কিন্তু বিশ্বাস করো এর গন্ধে না আমার গা বমি চলে আসছিলো, এত বিরক্ত লাগছিল। আর এটা হচ্ছে চাটনি। তো চাটনি খেতে আমার জিজুও খুব ভালোবাসে আর আমিও খুবই ভালোবাসি। আর এই দিকে তিনটের সময় দিদি, জিজু আর মিমি কিন্তু এসে গেছে। অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু ওদের ও মিমির আজকে এক্সাম ছিল, তো এক্সামটা কমপ্লিট করে তারপরেই এসেছে, তাই একটু বেলা হয়ে গেছে। আর আমার জন্য দেখো কত কিছু নিয়ে এসেছে। এই কুর্তিটা এনেছে। আসলে দিদি বলেছিল বোন আমার তিন চারটে কুর্তি আছে, ফিটিংস হচ্ছে না, আমার একটু প্রবলেম হচ্ছে, তুই নিয়ে নিবি, ওর ইউজ করা। কিন্তু জিজু সেগুলো আনতে দেয়নি, যেহেতু ইউজ করা, যার কারণে নতুন এই কুর্তিটা কিনে এনেছে। আর বাবুর জন্য এই দুটো স্যান্ডো গেঞ্জি নিয়ে এসেছে, যেহেতু ওদের টাউনে বাড়ি, তো ওখানে মল আছে, আর মলের ড্রেস না খুব নরম হয়, যার কারণেই আমি ওকে বলি ভালো লাগে, তাই ও নিয়ে এসেছে। আর এগুলো হচ্ছে নেল পলিশ, আমার যেটা সব থেকে ফেভারিট সাজের মধ্যে পাঁচ পাঁচটা নেল পলিশ নিয়ে এসেছে আমার জন্য, যেহেতু আমি নেল পলিশ করতে খুব ভালোবাসি, তো পাঁচখানা নেল পলিশ নিয়ে এসেছে। আর ওই যে ক্লিপগুলো দেখতে পাচ্ছ, ওই ক্লিপগুলো আমি ওকে বলে দিয়েছিলাম যে দিদি আসার সময় আমার জন্য দুটো নিয়ে আসিস। আর এটা হচ্ছে পেন্সিল প্যান্ট দিদির, তো এই একটাই জিনিস আনতে দিয়েছে, ওটা পুরানো, এটাই আনতে দিয়েছে, নাহলে আর কিছু আনতে দেয়নি। আর এদিকে এটা আমি বাবুকে কি করছিলাম কি জানি আমার ঠিক মনে পড়ছে না, খাওয়াচ্ছি না, ও আচ্ছা জিজু চকলেট এনেছিল, তো চকলেটটা ওকে খাওয়াতে গেলাম, ও কিন্তু খেতে চাইছিল না বলে আমি খেয়ে নিয়েছি। আর ওর দিদি আসাতে ও আজকে দুপুরবেলা না ঘুমিয়ে সাড়ে তিনটেয় উঠে পড়েছে, উঠে পড়ে এখন দিদির সাথেই খেলা করছে বসে বসে। আর আমি যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, তাই জিজু আসার সময় আমার একটা, মিমির একটা, আর বা বাবুর একটা চকলেট হয়েছিল, কিন্তু বাবু না খাওয়াতে আমি সেটা খেয়ে নিয়েছিলাম। আর দেখো আমার সুইট মিমি আমার মাথা যন্ত্রণা করছিল বলে আমি ওকে বললাম যে মা একটু মাথাটা টিপে দিবি, তো দেখো কি সুন্দর করে আমার মাথাটা টিপে দিচ্ছিলো। আর মিমি যেই বলেছে এই দেখ ভাই ভিডিও হচ্ছে, আর আমার ছেলে তো ব্যাস অমনি এসে পাশে শুয়ে পড়েছে ভিডিও করার জন্য। মানে এতটা দুষ্টু হয়েছে না, এতটা দুষ্টু হয়েছে। তো এটা হচ্ছে বিকেলবেলা, আমি আর দিদি বেরিয়ে পড়েছি দোকানে যাওয়ার জন্য, মানে একটু মিমিদের জন্য একটু ফুটি আনবো বলে একটু দোকানে যাচ্ছিলাম। তো দিদির এদিকে বান্ধবী এসেছে, দিদি চলে গেছে বান্ধবীর বাড়িতে, আর আমি দেখলাম ফুচকা এসেছে। তো দিদিকে বললাম যা তুই তোর বান্ধবীর বাড়িতে ঘুরে আয়। আর আর আজকে যেহেতু শুক্রবার দিদি ফুচকা খাবে না, যেহেতু সন্তোষী মায়ের জন্য টক খায় না, তো দিদি ফুচকা না খায়নি। এদিকে আমি আর আমার আমি খা খেতে যাচ্ছিলাম, তারপর দেখলাম আমার একটা বান্ধবী মানে মানু, তোমরা এর আগেও ওকে ভিডিওতে দেখেছো, ও এসেছে ফুচকা খেতে। তো আমরা দুজনে মিলে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিলাম। তো সত্যি কথা বুঝতে পারলাম না ফুচকা কাকুটা কী করলো, কেন দশ টাকারটা ফার্স্টে খেলাম, অনেকক্ষণ টাইম লাগলো, তারপরে ও আর খেলো না, আমি আরও দশ টাকার খেলাম। তো কী করে যে খাওয়া হয়ে গেল বুঝতে পারলাম না, আমার মনে হয় কম দিয়েছে, জানি না। তো এদিকে আমি আর ও ফুচকাটা খাচ্ছি আর ভাবছি দিদিকে কতক্ষণে ডেকে আনবো। দিদি বললো দাঁড়া না আধ ঘন্টার মধ্যেই চলে আসবো। তো বান্ধবীর কাছে গেছে, আধ ঘন্টায় আর হয়? তো যার কারণে আমি পরে আবার দিদিরা আসাতে আমি কিন্তু ডেকে আবার মানে বাবুরা আসাতে বাবুকে মিমিকে নিয়ে দিদিকে ডাকতে গিয়েছিলাম। এদিকে ফুচকাটা কিন্তু প্রচণ্ড টেস্টি ছিল, কিন্তু বললাম না শেষে যে কী হলো আমি বুঝতে পারলাম না, মনে হয় কমই দিয়ে দিয়েছে। তো যাই হোক কী আর করা যাবে, দোষটা যেহেতু আমারই, গুনে খাওয়া উচিত ছিল, কিন্তু কী বলতো ফুচকাটা ঠিক গুনে খাওয়া যায় না। তো ফুচকা খাওয়া শেষ করেও দেখি দিদি আসে না, যার জন্য আমি ঘরে না গিয়ে যেহেতু বান্ধবীটা ছিল তো ওর সাথে এখন একটু গল্প করতে বসে গেছি। আর এই ঠাম্মাটা এসেছিলো, ভালোবাসা কাকে বলে, ভালোবাসা কয় রকম, সেগুলোই আমাদেরকে বলছিল, আর সেগুলো শুনেই আমরা হাসাহাসি করছিলাম। তারপর বলছে এই আমার ভিডিও করিস না, ভিডিও করিস না, তো সেই জন্য আমরা আরোই হাসাহাসি করছিলাম। আর এই দেখো বললাম না ফুচকা কাকুটা এ করেছে, যার জন্য ফুচকার বাটিগুলোও দেখো পড়ে গেছে, ওই জন্য না কাউকে ঠকাতে নেই। আর এইটা হচ্ছে প্লেন, দেখো মাত্র কুড়ি টাকা করে দাম, এই কুড়ি টাকা করে এরকম প্লেন কোথায় পাওয়া যায়? দিদি দুখানা এনেছিল, তো সেটা নিয়েই মানে আমি একটু ট্রাই করছিলাম যে কীভাবে ওড়াতে হয়, কিন্তু আমি কিছুতেই সফল হতে পারছিলাম না। তো অনেক কষ্ট করে লাস্টে কিন্তু আমি ওড়াতে পেরেছি। দিদি বলছে এটা প্র্যাকটিসের ব্যাপার, তো প্র্যাকটিস নেই তাই ওড়াতে পারিস নি। তো যাই হোক অ্যাট লাস্ট আমি এটা ওড়াতে পেরেছি। তো তারপরে এদিকে সবাই বসে গল্প করছে। আর এই দেখো আমার মা নাকি ওকে একটু বকেছে, যার কারণে বাবু ওর দাদানকে ডেকে এনেছে ও ঘর থেকে, যে দাদান আমাকে দিদুন বকেছে। আর বাবা যেহেতু ওকে বকে দি মানে মাকে বকে দিয়েছে, আর আমার ছেলে আনন্দে হাততালি দিচ্ছে, ও এত খুশি হয়ে গেছে, মানে এরকমই দুষ্টুমি করতে থাকে, ওকে বকেছে মানে খুব খুশি। আর এটা হচ্ছে পোস্ত, ভাবছো পোস্ত কেন দেখাচ্ছি, আসলে বাবাই পোস্তটা এনেছে, কত দিন ধরে খুঁজে পাচ্ছিল না, তো এটা অ্যাট লাস্ট খুঁজে পাওয়া গেছে, তাই বাবার হাসি ফুটেছে মুখে।
তো কালকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, এটা হচ্ছে পরের দিন বেলা, এখন প্রায় বাজে একটা না বারোটা হবে হয়তো, আমি ঠিক জানি না। এখন বাজে না এগারোটা সাতচল্লিশ, বারোটাও বাজেনি। তো ভিডিওটা এন্ডিং করতে হবে তাই এলাম। আর এই যে পোস্তর ব্যাপারটা তোমাদেরকে বলি, পোস্তটা কি হয়েছে, বাবা না এনেছিল, আর পোস্তর যেহেতু অনেক দাম অনেক দাম, তো পোস্তটা খুঁজেই পাচ্ছিল না, কিছুতেই খুঁজে পাচ্ছিল না কোথায় রেখেছে। তো কালকে এখন হঠাৎ মা বলেছে কি ঝিঙেটা আছে পোস্ত নিয়ে এসো, পোস্ত করবো। বলছে আমি আর পোস্ত কিনবো না, তুমি পোস্ত হারিয়ে ফেলেছো, আমি আর পোস্ত নিয়ে আসবো। তো সেই নিয়ে আমরা প্রচণ্ড হাসাহাসি করছিলাম, আর তারপরেই কিন্তু মা পোস্তটা পেয়ে গেছে। তো যার কারণেই বাবাকে দেখাচ্ছিলাম, দেখি আমি হাসলাম যে যাক এবার তো পোস্ত খাবে, নাহলে তোমার পোস্ত খাওয়াই উঠে যেত। তো সেই কারণেই আরও হাসছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা ভিডিও দেখার জন্য, আর ভিডিও দেখার জন্য শুধু বলবো না, আমাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও সাপোর্ট করো, পাশে থেকেও এটুকুই বলা। তো কারণ তোমরা পাশে না থাকলে আমাদের মতো ইউটিউবাররা কোনোদিন কিছু করতে পারবো না। তোমাদের সাপোর্টেই আমরা কিন্তু এগিয়ে যাব, বা আমরাও সবাইকে সাপোর্ট করলে তারাও এগিয়ে যাবে। এইভাবে একে অপরের পাশে থাকলে সবাই আমরা কিছু একদিন না একদিন কিছু করতে পারবো। তো এইভাবে পাশে থেকেও এটুকুই বলার। তো চলো অনেক কথা বলে ফেললাম, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। টাটা।